ওর যদি পিতৃপরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলে। নিজের মামা প্রশান্ত দাসের কাছে হেরেছিল, একশো এগারোটা ভোট পেয়েছে।
মন্ডল বলছে যে মাঠে যখন নেমেছি স্ট্র্যাটেজি ঠিক করে নেমেছি। মাঠে
ওর কি স্ট্র্যাটেজি জানা আছে? নিজের মামা প্রশান্ত দাসের কাছে হেরেছিল, একশো এগারোটা ভোট পেয়েছে।
হুমায়ুন কবির বলছে যে শুভেন্দুবাবুর ঘাড়ে কটা,
ও শুইয়ে রেখেছিল পার্টিকে, এখানে কোনো কর্মসূচি করতে দিত না, মিছিল মিটিং করতে দিত না। এক লক্ষ কুড়ি হাজার টাকা বিধায়কের ভাতা পায়, একটা কর্মী বলতে পারবে না তার বিপদে এক হাজার টাকা দিয়ে সাহায্য করেছি। আমরা দল থেকে দু হাজার একুশের সেপ্টেম্বর মাস থেকে আজ অব্দি, গত মাস অব্দি এক লক্ষ টাকা করে এমএলএ অফিস চালানোর জন্য দিয়েছি। এক লক্ষ কুড়ি হাজার টাকা ভাতা বিধানসভার bjp কর্মীদের অবদান, আরো এক লক্ষ টাকা করে পার্টি থেকে তাকে সাহায্য করা হয়েছে এমএলএ অফিস চালানোর জন্য। একটা কর্মী বলতে পারবে না একশো টাকা দিয়ে সাহায্য করেছে। কোন নেতা ধরার দরকার নেই, বলে দিলাম আমি।
দাদা হুমায়ুন কবির বলছে যে শুভেন্দু বাবুর ঘাড়ে কটা মুসলিম বিধায়করা নন, বরং ভয় ভূত চেপেছে, দিদির জোয়ারে গা ভেসে যাওয়ার জন্য ধুলে মুছে সাফ হয়ে যেত ভয়।
ওর কথার উত্তর দেবো না, এটা উন্মাদ, হাফ ম্যাট, পাগল। কালকে তোর সামনে দিয়ে গেছি, আবার আঠারো তারিখে বিধানসভায় যাবো আমি। সতেরোতে পশ্চিমবঙ্গের বাইরে থাকবো, আঠারো তারিখে যাব, উনিশ তারিখে যাব। ওর যদি পিতৃপরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলবে। বিধানসভা প্রিমিসেসের মধ্যে তো সেন্ট্রাল সিকিউরিটি থাকে না, আমি একা থাকি। আমি বললাম যে আমার একটা কেশাগ্র, একটা লোম ছুঁয়ে দেখতে বলবেন। ও যদি পিতৃপরিচয় সঠিক থাকে, বলে দিলাম এইটুকু। আমাকে ভয় দেখাতে পারবেন না। সিপিএম এর সূর্য মধ্যগগনে আমি লক্ষ্মণ শেঠকে হারিয়েছি। লক্ষ্মণ শেঠ ছোটখাটো লিডার ছিলেন না। mamata banerjee ঘোষিত মুখ্যমন্ত্রী, দাঁড় করিয়ে হারিয়েছি, আবার ভবানীপুরেও হারাবো।